আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু গহনা দেখাবো আজকের ভিডিওতে। তো ভাইয়া,
আজকে হচ্ছে আপনার এক ভরি প্লাস আর কি। এই যে এটা হচ্ছে এক ভরি, এক ভরির মধ্যে
এক ভরি প্লাস কিছু গহনা দেখাবো, খুব সুন্দর সুন্দর কিছু গহনা। এই যে এটা হচ্ছে আমাদের এক ভরিতে পাচ্ছি।
এটা এক ভরি। যে এগুলো প্রত্যেকটা ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে
এই যে
এবং কেউ যদি চান আমাদের এখানে বসে থেকে হলমার্ক করে নিতে পারবেন।
বসে থেকে হলমার্ক করতে পারবেন।
জি, এটা 21 ক্যারেট।
খুবই সুন্দর সুন্দর 21 ক্যারেট না, এটাও নতুন নতুন অনেক গহনা।
জি জি, এটা হচ্ছে এক ভরি প্লাস,
এটা হচ্ছে এক ভরি প্লাস হবে।
এক ভরি থেকে শুরু আর কি। এটা এক ভরি প্লাস।
আচ্ছা, এটা হচ্ছে এক ভরি প্লাস।
আবার অনেকে চায় যে 12 আনার মধ্যে দেখতে চায়, যে 12 আনা।
যে 12 আনার মধ্যে অনেকে চাই, এগুলো হচ্ছে 12 আনা প্লাস।
এটা আবার ছোটোর মধ্যে এক ভরি,
এটা হচ্ছে ছোটোর মধ্যে এক ভরিতে পাচ্ছেন।
এক ভরি,
খুবই সুন্দর লাইট ওয়েটের করে জড়োয়া দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এক ভরিতে পাচ্ছি।
এটা এক ভরি।
21 ক্যারেট মাত্র এক ভরি।
এটা হচ্ছে এক ভরি 6 আনা,
আচ্ছা, এই টাইপের কিছু দেখাচ্ছি একটু ভারীর মধ্যে, এটা এক ভরি 6 আনা।
6 আনা। এটা এক ভরি প্লাস
এটা হচ্ছে আমাদের এক ভরি প্লাস 21, এক ভরি প্লাস।
21।
তো আরও অনেক কালেকশন আছে, আমি দেখাই।
লাগবে না।
তো চলে আসবেন শোরুমে সুন্দর সুন্দর এই কালেকশনের জন্য,
এছাড়া ভিতরে কিন্তু এক ভরির মধ্যে আরও আছে।
অনেক আছে, চলে আসবেন শোরুমে। আর এটা হচ্ছে 120/121 মাজার পিটি মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।